আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। আজকে নিয়ে আসলাম আপনাদের মধ্যে আরো একটি ভিডিও। এই ভিডিওতে আজকে মূল টপিক থাকবে আমরা কিভাবে অন্যজনের টপ পেজগুলো আমরা কিভাবে অর্জন করব এবং গ্রুপ থেকেও আমরা কিভাবে টপ পেজগুলো আমরা অর্জন করব, এই বিষয়টা আজকে থাকবে আমাদের টোটালি বিষয়টা। যারা যারা ভিডিওটি স্কিপ করছেন তাদেরকে বলবো অবশ্যই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে এটা আপনার কাজে আসবে। আপনি আমার ভিডিও দেখে যদি লাইক কমেন্টস যদি না করেন তাহলে কোনো লাভই হবে না, শুধুমাত্র আমারই লাভ হবে, আমার ভিউজটা আসবে, লাইক কমেন্টগুলো না আসলে কোনো সমস্যা নাই, কারণ ফেসবুক ইনকাম দিচ্ছে আপনাকে ভিউজের মাধ্যমে। যদি আমার ভিউজ চলে আসে তাহলে কিন্তু আমার ইনকামগুলো হয়ে যাবে। যারা যারা কাজ করছেন তাদেরকে আবারও বলছি সঙ্গে থাকবেন এবং সবসময় যে কোনো কাজের মধ্যে সহযোগিতা করবেন একে অপরকে। আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা একে অপরকে সহযোগিতা করতে হবে এবং আপনি যে নিয়মিত যে কাজগুলো করছেন এগুলো অন্যজনকে করার জন্য সহযোগিতা করবেন এবং উৎসাহিত করবেন, তাহলে দেখবেন যে সেও কাজ করে মজা পাবে এবং আপনিও কাজ করে মজা পাবেন। সো আমরা সবাই সবার পাশে থাকবো এই বলে আমি আজকে ভিডিওটি শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।